আসুন আসুন, এটাই আমার বাড়ি। আসুন।
নেমন্তন্ন এখানেই না?
হ্যাঁ, নেমন্তন্ন এখানেই।
হ্যাঁ।
বাবা, এদের কোথা থেকে ধরে এনেছো?
কি বললে, ধরে এনেছো? হ্যাঁ, আমরা কি কুকুর বিড়াল নাকি যে আমাদের ধরে এনেছেন?
আরে না না, ও তো মজা করছিল, ওর তো এটাই অভ্যাস। রাস্তায় ঘুরে বেড়াচ্ছিল, ধরে নিয়ে এখানে এনে দিলাম।
এর থেকে তো ওর মেয়েই ভালো ছিল।
ভালোভাবে খান, কোনো কিছুর প্রয়োজন হলে চেয়ে নেবেন।
ও আবার কাঁদছে কেন?
দাঁড়াও দাঁড়াও, এখন আর কেঁদে কি লাভ? যা যা হওয়ার ছিল তা তো হয়ে গেছে, এখন খাবার খাও। এই এলাকাতে আমাদেরকে কেউ এক গ্লাস জলের কথাও জিজ্ঞেস করেনি। আপনি মানুষ ভেবে বাড়িতে ডেকে খাবার খাওয়াচ্ছেন।
কি ভালো খাবার দিয়েছেন।
চুপ কর, তুই এই পৃথিবীর কোন নতুন কথাটা বলছিস? হ্যাঁ, এবার চুপ কর।
ঠিক আছে ঠিক আছে, আপনারা এবার খাবার তো খান।
বাবা, এদের খাবার খেতে দেখে আমার ওদের কথা মনে পড়ছে।
হ্যাঁ,
ওরাও এভাবে খাবার দেখে ঝাঁপিয়ে পড়তো, তাই না?
আজ আপনার পুণ্যতিথি ছিল, তাই এদেরকে ডেকে খেতে বলেছিলাম। দেখলেন তো এদের খাবার সময়। হ্যাঁ, আপনি শান্তি পেয়েছেন? হ্যাঁ, are you happy? Are you satisfied? আপনাকে বলতেই হবে।
আপনি কার সাথে কথা বলছেন?
এদের সাথে কথা বলছি।
আরে কুকুরদের শ্রাদ্ধ ছিল তো কুকুরদেরকে ডেকে খাবার খাওয়াতে হতো, আমাদেরকে কেন ডাকলেন? আপনি আমাদের কেন ডাকলেন?
সকাল থেকে আমার বাবা কুকুরদেরকেই তো খুঁজছিল, একটা লোম ওঠা কুকুরও পায়নি, তাই তোমাদের ডেকে এনেছে।
কুকুর মশাই, আরে তোমাকে সম্মান দিয়ে তো ডাকছি, রেগে যাচ্ছ কেন ভাই? ওই ঘটনার ব্যাপারে বললে তুমিও খুব দুঃখ পাবে।
কি ঘটনা, কবে ঘটেছে?
কিছু বছর আগেকার ঘটনা।
হ্যাঁ,
আমি হাতে একটা হাড় নিয়ে আমার দুই কুকুরকেই ভালোবেসে ডাকলাম, আমার বাচ্চারা। আমার আওয়াজ শুনেই যেই ওরা দুজন ভালোবেসে আমার দিকে লাফিয়ে এলো, তখনই একটা অটো ওই দিক দিয়ে যাচ্ছিল। আর
হ্যাঁ, তখনকার আওয়াজ এখনো আসছে। হ্যাঁ,
এই আওয়াজ ওদের নয়, আমার মেয়ের। চুপ করো এখন। আমি একটা ব্যাপারে খুশি, যেভাবে আমার বাচ্চারা হাড় গোড় চিবিয়ে চিবিয়ে খেত, সেইভাবেই তোমরা সবাই খাবার খেয়েছো। খুব ভালো কথা। তোমাদেরকে দেখে কুকুরদের কথা মনে পড়ে গেল।
এর থেকে তো ভালো হতো যদি আপনি আমাদের চটি দিয়ে পিটিয়ে তাড়াতেন।
ঠিক আছে, করে দিচ্ছি।
এই, তুমি জানো তোমার আচরণ কেমন?
হ্যাঁ,
পুরো আসর সাজিয়ে তার চারিদিকে খাবার দাবার সাজিয়ে কোণের দিকে একটা কিছু রাখে না, ওই মল।
কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মল।
এই ছি, ফল।
আমিও ফলের কথাই বলছি। এই, এখানে বমি করলে প্রাণে মেরে ফেলবো। এই কুকুররা কত বছর ধরে আমার সাথে ছিল, কিন্তু কখনোই খাবার পরে বমি করেনি। তোমরা তো এই কুকুরদের থেকেও অধম। যাও এখান থেকে, যাও।
বাবা, বাবা এক মিনিট বাবা, শোনো,
হ্যাঁ
কি?
প্রত্যেক বছর আমরা কুকুরদের কিভাবে খুঁজবো, এজন্য এদের এখনই বলে দাও আগামী বছর যেন চলে আসে।
শুনলে তোমরা? আমার মেয়ে ঠিকই বলেছে, প্রত্যেক বছর আমি তোমাদের খুঁজতে পারবো না। আজকের দিনটা মনে রেখে দাও ভালো করে, পরের বছর এই দিন বাড়িতে চলে আসবে।
হুম।
4 দিন আগে বউ বাচ্চা নিয়ে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
এই, পরিবার নিয়ে আসবি? বিয়ে নাকি? এটা শ্রাদ্ধ।
এবার চল এখান থেকে। এরপর আর যদি কখনো এমন জায়গায় নিয়ে এসেছিস না, আমি তোকে প্রাণে মেরে ফেলবো। চল এখান থেকে, চল।
এই হরিকে একটা কাজ দিয়েছিলাম আর সেটাও করলো না, কত দেরি হয়ে গেল।
এইভাবে চলতে থাকলে ও তো আমার 12টা বাজিয়ে দেবে। হুম হুম।
আরে কখন থেকে আমি তোর ওয়েট করছি।
প্রেম করা কোনো ছেলে খেলা নয়, যে তোর প্রেমটা কুড়িয়ে দেবে তার জন্য তো অপেক্ষা করতেই হবে।
আচ্ছা ঠিক আছে, ফটো এনেছিস তো?
এনে। এই ফটোটা জোগাড় করতে আমাকে কত কাঠখড় পোড়াতে হয়েছে জানো তুমি?
আরে আমি ফটো চেয়েছি এরকম বললে ও তোকে এমনিতেই দিয়ে দিত।
বললে ধরে পেটাতো, বুঝেছো?
আরে এত টেনশন করিস না, চলায়। আচ্ছা নর্মদা তোর বন্ধু না তোর কোনো আত্মীয় ভাই?
ওর বাবা আর আমার বাবা একসাথে পড়াশুনো করেছে।
হুম, একসাথে আচ্ছা।
আমার বাবা না খুব রসিক মানুষ, যখনই দেখবে তখনই হাসি ঠাট্টা করে, আর এটাই নর্মদার বাবার খুব পছন্দের।
হুম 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 হুম।
নর্মদার জীবনে শুধু বাবাই আছে, ওর মা 10 বছর আগে মারা গেছেন। বেশি কথাবার্তা বলে না, অচেনা লোকের দিকে তো ঘুরেও তাকায় না, একদম অদ্ভুত ধরনের মেয়ে।
এই আমার কাজে আবার কাটি করে দিস না।
এরা দুজন তো শত্রু ছিল, তাও আবার সাপ আর নেউলের মতো, আজ একসাথে কি করে বসে?
আমার দ্বারা যতটা সম্ভব আমি সব রকমের চেষ্টা করব। তোমার আর নর্মদার বিয়ে হলে আমি খুব খুশি হব। তুমি তো জানো সিন্ধুকে আমি কত ভালোবাসি। আমার ভালোবাসার ব্যাপারে তোমাকেও সাহায্য করতে হবে।
হ্যাঁ আসলে ব্যাপারটা হলো যে আরে
আরে
আচ্ছা তো এই ব্যাপার, তাহলে তোমরা দুজন এই কাজে সাঁটঘাট বাঁধছো, এক্ষুনি মজা দেখাচ্ছি।
আরে এই এলাকায় আমার আগের থেকেই অনেক শত্রু, তার উপর বুঝতে পারছি না আমার ছেলেটা কোথায় ঘুরে বেড়াচ্ছে। আরে ভগবান,
আরে দাঁড়া, দেখাচ্ছি মজা তোকে।
না, আরে আমি কিছু
গাছের পেছনে কি লুকাচ্ছিস? দাঁড়া দাঁড়া, দিচ্ছি তোকে।
আরে ভগবান, এ তো
আমি
দাঁড়া, পালাচ্ছিস কোথায়?
আমারই ছেলে, এইরকম মার খাওয়ার জন্যই কি আমায় বেঁধে রেখে চলে এলো?
লুকাবি তুই গাছের পেছনে? দাঁড়া, এমন মার মারবো
সিন্ধু,
আমার কথাটা তো
না সোজা হয়ে যাবি
সিন্ধু ওকে ছেড়ে দে,
শোনো,
একদম।
মারিস না।
শোনো।
ছাড় আমাকে, ছাড়ো ছাড়ো ছাড়ো।
সিন্ধু ছেড়ে দে ওকে, ছেড়ে দে ওকে, মারিস না, আমার কথাটা শোন। আরে সিন্ধু আমার কথাটা, সিন্ধু, সিন্ধু
তুমি ওর সঙ্গে মিলিয়ে আছো তাই না?
আরে
কথাটা তো শোন।
দাঁড়া দাঁড়াও।
আরে
ওকে মেরো না, ওই আমাদের ভালোবাসাকে এক করবে।
কি বললি? আমাদের
হ্যাঁ,
এই সিন্ধু, সিন্ধু
ভালোবাসা?
আরে শোনো।
দাঁড়া দেখাচ্ছি তোকে।
আমার কথাটা শোন, ওই আমাদের ভালোবাসা সেটিং করতে পারবে।
হ্যাঁ দাঁড়া, তোকেই আগে শায়েস্তা করছি।
আরে এ আবার কোত্থেকে এলো?
তুই জানিস স্কুলে যাওয়ার জন্য তুই কখনো সকালে উঠতিস না, হ্যাঁ? কিন্তু আজ তুই সকাল সকালে উঠে এর হাতে মার খেতে চলে এলি। তুই একটা মেয়ে মানুষের হাতে মার খেলি, তোর লজ্জা করে না?
তোমারই তো ছেলে, লজ্জা করবে কেন?
হ্যাঁ, হুম। আচ্ছা বল, তোর প্রেম কত দূর এগোলো?
ওর কাছ থেকে অনেক কিছু পাচ্ছি, বলতে লজ্জা করছে।
এমন ভাবে বলছিস যেন ও একটা মার্সিডিজ আর 1 কোটি টাকা দিয়েছে।
আর যদি দিত তোমাকে দিতাম নাকি ওগুলো?
আচ্ছা ওসব ছাড়, তোকে মারার জন্য ও কাউকে খুঁজছে। দেখ, আগের দিন আমি তোর সাথে এসেছিলাম, আজ তুই আমার সাথে আসবি।
না না না, শোনো শোনো, আমি আমি
আরে চল না।
আরে পালাচ্ছিস কোথায়?
এই সিন্ধু, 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 আরে তুই কি করছিস?
দাঁড়া দাঁড়া, এক্ষুনি মজা দেখাচ্ছি।
সিন্ধু মারিস না প্লিজ।
দাঁড়া,
সিন্ধু, আরে
আরে সিন্ধু, সিন্ধু, সিন্ধু
আরে দাঁড়া,
সিন্ধু থাম,
কি করছিস?
আজ
আরে দাঁড়া দাঁড়া,
সিন্ধু, সিন্ধু
তোকে ছাড়বো না আমি। দাঁড়া
আরে মারিস না।
প্লিজ মারিস না।
দাঁড়া দাঁড়া, যত
সিন্ধু,
কি করছিস? কেন কেন মারতে যাচ্ছিস?
আমাকে দাঁড়, আজ তোর
সিন্ধু আমার কথাটা শোন।
কি
আমার হাত থেকে রক্ষে
সিন্ধু
বলেছে, কি বলেছে?
নেই। বাবা ছাড়ো না।
এত রাগ করছিস কেন?
কথাটা কি?
বাবা তুমি জানো না ও আমার শত্রু।
এ এমন কি করেছে?
একটা ছেলে আছে যে আমার পেছনে পড়ে আছে, আর তুমি জানো ও কি করেছে?
হ্যাঁ,
ও কি ওর সঙ্গে বন্ধুত্ব করেছে।
কে ওই পাগলের ছেলে?
হ্যাঁ, ও খুব ভালো করে জানে আমি ভিনসেন্টকে ভালোবাসি, তাও কে বন্ধুত্ব করলো।
তুমি ওর কথা বিশ্বাস করো না।
হ্যাঁ, কি তুমি ভিনসেন্টকে
এ বাবা, আমি কি বলে ফেললাম?
ভালোবাসি? হ্যাঁ, আরে ঘুরছিস কেন? সোজা হয়ে দাঁড়া না।
স্যার ওই
আরে এদিক ওদিক কি করছিস? সোজা হয়ে দাঁড়ালে তবেই তো প্রশ্ন করতে পারবো না। আমি যা জিজ্ঞেস করছি তার উত্তর দে। তোর এত বড় সাহস যে তুই আমার মেয়ের সাথে প্রেম করবি? এরকম প্রশ্ন করার মতো সাধারণ বাবা আমি নই। আমি তো এটাই জিজ্ঞেস করছি যে মেয়ের আশীর্বাদ কবে রাখবো। আরে শোনো, এভাবে কোথায় চলে যাচ্ছ? যদি আমার মেয়েকে পছন্দ না হয় তার উত্তরটা তো দিয়ে যাও। এ তো কিছুই বললো না, এমনি চলে গেল। মৌনতাই সম্মতির লক্ষণ, তার মানে ও নিশ্চয়ই রাজি। আরে মা, সিন্ধু, আরে বেশি লজ্জা পাস না, না হলে শরীর খারাপ হয়ে যাবে। জানলা দিয়ে অনেক উকি ঝুঁকি মেরেছিস। হ্যাঁ, আরে আঁচলটা নিয়ে এসব কেন করছিস? দামি জিনিস, এটা ছিঁড়ে যাবে, এটা ছেড়ে দে। <laughs> আমি এক্ষুনি ভিনসেন্টের সাথে কথা বলে তোর বিয়ে পাক্কা করে দিই, ঠিক আছে?
আগে তো ওকে জিজ্ঞেস করতে হবে যে ও আমাকে ভালোবাসে কি না।
হ্যাঁ,
তুমি ওর সাথে গিয়ে কথা বলবে বাবা?
আমি ওর সাথে কথা বলবো, ঠিক আছে, কথা বলছি।
হুম, হ্যাঁ,
এবার খুশি তো? ওই দিন ও আমাকে বলেছিল আজ কারোর সাথে দেখা করতে যাচ্ছে। ও আসতেই আমি ওর সাথে এই ব্যাপারে কথা বলে নেব।
ভুলে যেও না যেন, ঠিক আছে?
না না,
ওকে ধরে নেবে আর ছাড়বেই না।
হ্যাঁ, কি কথা বলছিস তুই?
ও যেতে চাইলেও যেতে দেবে না।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখো, তোমাকে তোমার মেয়ের বিয়ে ওর সাথেই দিতে হবে। ওর পা ধরতে হলেও ধরে নিও। তুমি আমার জন্য এসব করবে তো বাবা?
হ্যাঁ হ্যাঁ,
<laughs> এটা তো আমার নাম্বার ওয়ান আইডিয়া, তাই না?
এটা নাম্বার ওয়ান আইডিয়া নয়, একদম ফালতু। ওর পা ধরার থেকে ভালো নিজের চটি নিজের মাথায় মেরে নেবো আমি।
আমি তো মজা করছিলাম বাবা।
এরকম মজার করিস না, বড় কষ্ট হয়।
<laughs>
হ্যাঁ,
চল।
আচ্ছা শোন, ও আসছে, তুই একটু লজ্জা পাওয়ার নাটক কর। ঠিক আছে, তোর দ্বারা হবে না।
হ্যাঁ,
আরে ভিনসেন্ট, মনে হচ্ছে সারা রাত ঘুমোওনি, মুখটা কেমন শুকিয়ে গেছে তোমার। কিভাবে হ্যাঁ বলবে এই ব্যাপারে সারা রাত ভাবছিলে নাকি?
এমন কোনো ব্যাপার নয়, আমরা দরকারি কাজে বাইরে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার মুখ থেকে কিছুই বেরোবে না, কিন্তু তোমার মুখ থেকে যেন হ্যাঁ অবশ্যই বেরোয়।
ভগবানের দোহাই, নিজের হাঁচি কাশি সব সামলে রাখুন, ঠিক আছে?
হ্যালো, তোমাকে বলছি না বাবা, ওকে বলছি আমি।
হ্যাঁ, ইয়েস, তোমাকে বলছো।
ব্রেকফাস্ট করেছো তো?
আজ আমার ব্রেকফাস্ট করার ইচ্ছে নেই।
হ্যাঁ
আচ্ছা, তাহলে ঠিক একটার সময় লাঞ্চ করে নিও।
কেন?
হ্যাঁ, কারণ আমিও একটার সময় লাঞ্চ করব।
হ্যাঁ হ্যাঁ
আজ আমার উপোস।
হ্যাঁ
হ্যালো, যদি
হ্যাঁ
কি হলো?
আজ তোমার ব্রত হয় তাহলে আমারও।
কোনো ব্যাপার না।
হ্যাঁ, আজের উপোস নাকি?
হুম।
কিন্তু আমার নেই, চলো।
আহ,
বাবা, তোমার গল্প খুব খুব ভালো, আমার খুব ভালো লেগেছে। চলো আমার পরিবারকে জিজ্ঞেস করি কেমন লাগলো তোমার।
আমার তো খুব ভালো লেগেছে এদের গল্প।
হ্যাঁ হ্যাঁ, মা তোমার? হ্যাঁ, মুখ খুলবি না, তা না হলে আমি তোর দাঁত দেখে ভয় পেয়ে যাব।
পাপা।
হ্যাঁ, তোর কেমন লাগলো বল?
ঠিক আছে বাবা।
তোর খুব ন্যাকামো, তোকে নিয়ে সিনেমা বানানো হচ্ছে, সুতরাং কোনো ন্যাকামো করিস না। হ্যাঁ, সেসব পরে, সেসব পরে হবে, বাচ্চারা রয়েছে।
আচ্ছা শোনো আমার কথা। আরে একটু তাড়াতাড়ি করো না, ছেলেটা আমার ক্যামেরার সামনে দাঁড়ানোর জন্য ছটফট করছে।
হ্যাঁ, এর মুখটা দেখার জন্য ক্যামেরাও ছটফট করা উচিত। কি যে বলে বাবা।
স্যার,
যদি তুমি এই ফিল্মটা সুপারহিট করে দিতে পারো তাহলে পরের সিনেমাতে তুমি যেমন বলেছিলে একে হিরো হিসাবে নিয়ে নেব। তুমি কি বলো?
Thank you sir.
আচ্ছা, আর একটা কথা, আমার একটা জরুরি কাজে বিজনেস মিটিং এ দিল্লি যেতে হবে, ওখানে এক সপ্তাহ লাগবে।
হুম।
হ্যাঁ? কি হলো, হাসছো কেন?
না, কোনো ব্যাপার নয় গো।
হুম হুম, পরে বলছি। হ্যাঁ, আমি ওখান থেকে ফেরার পরেই সিনেমার কাজ শুরু করে দেবো।
হুম।
হ্যাঁ ঠিক আছে, তাহলে দেখা হবে।
Okay sir.
আচ্ছা নমস্কার স্যার।
আচ্ছা নমস্কার, আসছি।
হ্যাঁ নমস্কার।
thank you.
আমি ভুল করে তোমাদেরকে বলে ফেললাম যে আমি বাইরে যাচ্ছি। দেখো কোনো গন্ডগোল পাকিও না। হুম,
আচ্ছা একটা কথা বলো, এই বেচারা ক্যামেরার ব্যবস্থা কিভাবে করবে?
নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। হঠাৎ করে সৎ ছেলের ওপরে এত ভালোবাসা কি করে বেড়ে গেল?
হ্যাঁ?
আমি কোনো স্বপ্ন দেখছি না তো?
আরে না, এমন কোনো স্বপ্ন দেখছো না, এই সবকিছু সত্যিকারেই হচ্ছে। নিজের বাচ্চাদের ভবিষ্যতের কোনো চিন্তা নেই তোমার? কেমন বাবা তুমি? হ্যাঁ হ্যাঁ, কেমন?